বুয়েটে ছাত্র রাজনীতি নিয়ে আওয়ামীলীগের যে অবস্থান জানা গেল, তাতে কি ঘটতে যাচ্ছে? দর্শক, খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিব এবং গতি প্রকৃতি সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা আপনারা রাখতে পারবেন। প্রথমেই মনে রাখতে হবে যে বুয়েটের ছাত্র রাজনীতি এটা শুধু আওয়ামীলীগ এবং আওয়ামীলীগ বিরোধী সাধারণ শিক্ষার্থীদের মধ্যে সীমাবদ্ধ নয়। এই বিতর্কটা আওয়ামীলীগের আভ্যন্তরীণ বিতর্কের মধ্যেও পড়ে। এর মানে আওয়ামীলীগের শক্তিশালী কিছু লবি, শক্তিশালী একটা গোষ্ঠী যারা আওয়ামীলীগ, প্রো আওয়ামীলীগ, তারাও বুয়েটের ছাত্র রাজনীতি চায় না। তাদের সন্তানদের লেখাপড়ার সুবিধার জন্যে, তাদের সন্তানদের নিরাপত্তার জন্যে। যেমন প্রশাসনিক লোকজন, সচিব অথবা এরকম প্রশাসনিক উচ্চপদস্থ লোকজন যারা এই সরকারকে ডামি নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় টিকে থাকতে সহায়তা করেছে, that means এই সরকার তাদের কাছে কৃতজ্ঞ। তারাও অনেকে বুয়েটের ছাত্র রাজনীতি চান না। কি জন্যে? তাদের সন্তানরা সেখানে পড়াশোনা করে কিংবা করবে। অতএব ছাত্র রাজনীতি থাকলে যে বুয়েটের পড়াশোনার 12টা বাজে, এটা তো সবাই দেখেছে। গত 4-4.5 বছরে ছাত্র রাজনীতি না থাকায় বুয়েটের পরিস্থিতির কতটা ইতিবাচক উন্নতি হয়েছে সেটাও তো দেখেছে। তো এই প্রেক্ষিতে আওয়ামীলীগ প্রথমে যে সিদ্ধান্ত নিয়েছিল, তারা কিছুটা পিছু হটেছে বুয়েটের ছাত্র রাজনীতির বিষয়ে। প্রথমে ওবায়দুল কাদের তো একেবারে বিবৃতি দিয়ে ছাত্রলীগকে ধোয়া তুলসী পাতা বানিয়ে দিয়েছিল যে ছাত্রলীগ দখলদারিত্বে বিশ্বাস করে না, ছাত্রলীগের যে গ্লোরিয়াস পাস্ট সেটা ওবায়দুল কাদের তার ল্যাপটপ থেকে কপি করে পেস্ট করে গণমাধ্যমে বিবৃতি আকারে পাঠিয়েছিল। এর মানে সেটা ইঙ্গিত ছিল যে বুয়েটে at any how, at any cost ছাত্র রাজনীতি চালু করা হবে এবং খুব দ্রুত। এমনকি ছাত্রলীগও প্রস্তুত ছিল যে বুয়েটে তারা কমিটি গঠন করে দিবে এবং গায়ের জোরে বুয়েটে ছাত্র রাজনীতি চালু করবে এবং যারা ছাত্র রাজনীতি বিরোধী সাধারণ শিক্ষার্থী প্রয়োজনে তাদেরকে নির্যাতন করবে, তাদের উপর ক্র্যাকডাউন চালাবে। এরকম একটা পরিকল্পনাও ছাত্রলীগ আওয়ামীলীগের ছিল। আর এগুলো একটু আইনি মোড়ক দেওয়ার জন্যে আদালতের নির্দেশনাকে বা আদালতের নির্দেশনা তো নিয়ে আসা হয়েছিল, কিন্তু আওয়ামীলীগ পরবর্তীতে পিছু হটেছে কয়েকটা কারণ। এই যে প্রথমে বললাম যেখানে আওয়ামী লীগেরই একটা শক্তিশালী অংশ বুয়েটে ছাত্র রাজনীতি চান না। মাননীয় প্রধানমন্ত্রী এ বিষয়ে ক্লিয়ার কোনো সিদ্ধান্ত দেননি। তো এখন সর্বশেষ আমরা যেটা জানতে পেরেছি যে আওয়ামীলীগ বুয়েটে ছাত্র রাজনীতি চালু করার ক্ষেত্রে যারা সাধারণ শিক্ষার্থী হিসেবে আন্দোলন করছে তাদেরকে প্রতিপক্ষ বানানো বা তাদেরকে টর্চার করা বা তাদের উপর ক্র্যাকডাউন চালানো এটা করবে না, সে অবস্থান থেকে ফিরে এসছে। এর মানে সাধারণ শিক্ষার্থীদের সাথে একটা আলাপ আলোচনা বা নেগোসিয়েশন করে ছাত্র রাজনীতির একটা যৌক্তিক বা সুন্দর নীতিমালা তৈরি করে সুন্দর একটা ছাত্র রাজনীতির গ্রহণযোগ্য পরিবেশ তৈরি করে তারপরে ধীরে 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 ছাত্র রাজনীতি চালু করতে চায়। গায়ের জোরে র্যাপিডলি খুব দ্রুত সময়ের মধ্যে ছাত্রলীগ যে উদ্যোগ নিয়েছিল তোড়জোড়, সে অবস্থান থেকে আওয়ামী লীগ আপাতত ফিরে এসেছে। ছাত্র রাজনীতি বুয়েটে চালু করবেই আওয়ামী লীগ, ছাত্রলীগ, তবে সেটা ধীরে ধীরে। আবারও বলছি, সাধারণ শিক্ষার্থী যারা ছাত্র রাজনীতির বিরুদ্ধে অনড় অবস্থান, তাদের অনড় থাকার কারণে আওয়ামী লীগ কিছুটা পিছু হটেছে এবং তাদেরকে প্রতিপক্ষ বানাতে চায় না। এমনকি সাধারণ শিক্ষার্থীদেরকে যে শিবির ট্যাগ দেওয়া, যে সেই শিবির ট্যাগ থেকেও মোটামুটি ফিরে আসার একটা চিন্তাভাবনা করেছে। শিক্ষক প্রশাসন, শিক্ষক সমিতি, এরা সবই আওয়ামী লীগ, তাদেরও কিছুটা ইতিবাচক পরিবর্তন, ভিসির সুরেও কিছুটা পরিবর্তন। এর মানে ছাত্র রাজনীতি চালু হবে, কিন্তু সাধারণ শিক্ষার্থী যারা আন্দোলনরত তাদেরকে প্রতিপক্ষ বানিয়ে বা তাদেরকে গায়ের জোরে দমন করে নয়। এটা হচ্ছে আওয়ামী লীগের আপাতত অবস্থান। এটা আপাত দৃষ্টিতে ভালো মনে হয়। আর আওয়ামী লীগ যেটা চায় যে একটা সুষ্ঠু ধারার সুন্দর ছাত্র রাজনীতি বইটা চালু করতে, আওয়ামী লীগের নেতারা এক্ষেত্রে যথেষ্ট আন্তরিক মনে হচ্ছে, কিন্তু আওয়ামী লীগ চাইলেও এটা পারবে না। ছাত্রলীগ কিছুদিন নিয়মকানুন মানলেও কিছুদিন পর বেপরোয়া হয়ে যাবে। যখনই কোনো টেন্ডার অথবা ভাগাভাগি বা উপগ্রুপ এগুলো চলে আসবে, চাঁদাবাজির ভাগাভাগি, তখনই ছাত্রলীগ তো প্রধানমন্ত্রীর নির্দেশনাও মানে না। প্রধানমন্ত্রী কি বলেছে এই ছাত্রলীগের দুই গ্রুপে কোন্দল করতে, মারামারি করে একে অপরকে হত্যা করতে, চাঁদাবাজি করতে কি বলেছে? বলেনি। কিন্তু তারপরও সিস্টেমের কারণে ছাত্রলীগ এগুলো করে যাচ্ছে, কারো কথা শুনছে না, ছাত্রলীগকে কেউ নিয়ন্ত্রণ করতে পারছে না। তো এটাই বুয়েটে আসলে আওয়ামী লীগ ভালো কিছু চায়, এটা আমি জানতে পেরেছি। তারা একটা সুন্দর সুস্থ ধারার ছাত্র রাজনীতি চায়, কিন্তু সেটা বেশি দিন হয়তো বা টিকবে না। তবে কিছুটা নরম হয়েছে, এটা একটা খবর। আমি দুইটা নিউজ আপনাদেরকে একটু সংক্ষেপে শোনাতে চাই দর্শক। বুয়েটে ছাত্র রাজনীতি এবং শিক্ষার পরিবেশ দুটোই থাকা উচিত, হাসান মাহমুদ সাহেব বলেছেন। হাসান মাহমুদ তো আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ নীতি নির্ধারণী ব্যক্তি। কারণ বুয়েটের ছাত্র রাজনীতি বা এই বিষয়ে তো খোলামেলা হয়তো বা প্রধানমন্ত্রী বলবেন না, অতএব প্রধানমন্ত্রীর পর সবচাইতে গুরুত্বপূর্ণদের মধ্যে ওবায়দুল কাদের এবং হাসান মাহমুদ পড়েন আওয়ামী লীগের। তো ওবায়দুল কাদের তো ছাত্রলীগকে এক ধরনের সার্টিফিকেট দিয়ে দিয়েছেন যে তারা দখলদারিত্বে বিশ্বাস করে না, ছাত্রলীগ এইভাবে ভালো ইত্যাদি ইত্যাদি। হাসান মাহমুদও কিন্তু আগে বলেছিলেন যে আসলে জঙ্গিবাদের উত্থান হতে দেয়া যাবে না। এর মানে ওই ট্যাগ, শিবির ট্যাগ, সেই কমন অস্ত্র ব্যবহার করার চেষ্টা করেছিলেন। কিন্তু এখন সর্বশেষ যে কথা বলেছে তাতে কিছুটা ইতিবাচক। এর মানে ছাত্র রাজনীতি চালু হবে, তবে শিক্ষার পরিবেশ মানে গতানুগতিক সব জায়গায় যেরকম সেরকম না, একটা নীতিমালার মাধ্যমে সুন্দর ধারা, সুস্থ ধারা ছাত্র রাজনীতি, এরকম একটা ইঙ্গিত হাসান মাহমুদ সাহেব দিয়েছেন। একটু বক্তব্যটা আপনাদেরকে শোনাই।
বুয়েটে ছাত্র রাজনীতি এবং শিক্ষার পরিবেশ দুটোই থাকা উচিত বলে মনে করেন পররাষ্ট্রমন্ত্রী এবং বাংলাদেশ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ। তিনি বলেছেন, বুয়েটে যেমন অবশ্যই ছাত্র রাজনীতি থাকা উচিত, তেমন শিক্ষার পরিবেশ যেন বজায় থাকে সেটিকেও লক্ষ্য রাখতে হবে। তো এইটারই তাৎপর্য হচ্ছে যে বুয়েটের ছাত্র রাজনীতি আওয়ামী লীগ চালু করবে এটার পক্ষে, তবে ধীরে ধীরে এবং সুন্দর নীতিমালার মাধ্যমে, সাধারণ শিক্ষার্থীদেরকে ট্যাগ দিয়ে তাদেরকে প্রতিপক্ষ বানিয়ে নয়। এটা সাধারণ শিক্ষার্থীদের জন্য কিছুটা স্বস্তির খবর। আরও নানান কথা বলেছেন, ছাত্রলীগের যথেষ্ট প্রশংসা করেছেন। তাতে একটা বিষয় স্পষ্ট যে বুয়েটে ছাত্র রাজনীতি চালু হবে, তবে ধীরে ধীরে, একটু সময় নেবে, নীতিমালা করতে সময় নেবে, সাধারণ শিক্ষার্থীদেরকে ম্যানেজ করতে যথেষ্ট সময় নেবে। আরেকটা খবর, স্বাভাবিক একাডেমিক কার্যক্রম চালুর দাবি বুয়েট শিক্ষক সমিতির। বুয়েট শিক্ষক সমিতি তারাও আওয়ামী লীগপন্থী বেশিরভাগই। একটা বিবৃতি দিয়ে তারা এই দাবি করেন। ছাত্র রাজনীতি নিয়ে উদ্ভূত পরিস্থিতিতে বুয়েটে স্বাভাবিক একাডেমিক কার্যক্রম চালুর দাবি জানিয়েছে বুয়েট শিক্ষক সমিতি। সোমবার গত কয়েকদিন আগের কথা, বিবৃতিতে সংগঠনের পক্ষ থেকে দাবি জানানো হয়। বিবৃতিতে বুয়েট শিক্ষার্থীদের কাছে নিষিদ্ধ ঘোষিত সংগঠনের ইমেইল প্রেরণের বিষয়ে উদ্বেগ প্রকাশ করা হয়। সেই সঙ্গে এ ব্যাপারে জাতীয় আইন প্রয়োগকারী সংস্থা সমূহের দৃষ্টি আকর্ষণের আহ্বান জানানো হয়। তো ওই যে কোন সংগঠনকে ইমেইল করেছে, গণ ইমেইল, এটা কয়েকটা কারণ। একটা হচ্ছে আওয়ামী লীগ ছাত্রলীগের যে ট্যাগ অথবা অস্থিতিশীল পরিবেশ তৈরি করার যে একটা অপচেষ্টা আওয়ামী লীগের ছাত্রলীগের, সেই অপচেষ্টার সুযোগ নিচ্ছে উগ্রবাদী কোনো সংগঠন, তারা সুযোগ নিয়ে বসে আছিল। আসলে বুয়েটে জঙ্গিবাদের উত্থানের কোনো সম্ভাবনা, এগুলো নিয়ে গোয়েন্দা সংস্থা বা কাউন্টার টেরোরিজম ইউনিট এরাও কিন্তু কেউ উদ্বেগ প্রকাশ করেনি, অথবা বুয়েটের শিক্ষার্থীরা এরকম গ্রেপ্তারও হয়নি। অতএব এটা একটা অমূলক ধারণা, বুয়েটের শিক্ষার্থীরা এ ধরনের উগ্রবাদী হতে পারে না, একেবারেই বিচ্ছিন্ন। আর যদি হয়ে থাকে সেখানে ছাত্রলীগ এসে তাদেরকে কিছু করবে, এটাও হাস্যকর। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেখানে পদক্ষেপ নেবে। যাই হোক দর্শক, এই যে শিক্ষার পরিবেশের পক্ষে কথা বলছে, মোটের উপরে মানে সাধারণ শিক্ষার্থীদের যে দাবি যে তারা নির্বিঘ্নে ক্যাম্পাসে থাকতে চান, পড়াশোনা করতে চান, ছাত্রলীগের নির্যাতন, রাজনীতি মিছিলে যাওয়া, গেস্টরুম, অমুক তমুক, সিট বাণিজ্য এগুলো চান না। তো এগুলো নিশ্চয়তা দিয়ে হলেও, একটা সুস্থ পরিবেশের নিশ্চয়তা দিয়ে হলেও ছাত্র রাজনীতি আওয়ামী লীগ চালু করতে চায়, সেটাই ঘটতে যাচ্ছে, সেই ইঙ্গিতই আওয়ামী লীগ দিচ্ছে নানানভাবে।